আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা 2025-এর ডিজিটাল ইলেকট্রনিক্সের এই ম্যাথটা নিয়ে। তো দেখেন, এখানে আসলে বলতেছে যে এই ফাংশনটা দেওয়া আছে, এটা বেসিক গেট দিয়ে আমাদের ডিজাইন করতে হবে, তবে মিনিমাম কস্ট যেন আসলে মেনটেনিং থাকে। অর্থাৎ সহজ কথা বলতে গেলে যে আমাদের যত কম গেট দিয়ে এটা ডিজাইন করা যায়, এই সেম ফাংশনের কাজ করবে, কিন্তু গেট সংখ্যা যেন সবচেয়ে কম হয়। তো চলেন, এই টাইপের জিনিসগুলো আসলে কে ম্যাপ দিয়ে সলভ করাটা হচ্ছে সবচেয়ে সহজ। আদারওয়াইজ বুলিয়ান অ্যালজেব্রা দিয়ে যদি করতে চাই তাহলে একটু বড় হয়ে যায়। তাহলে এটাকে আমরা একটু সাজাই নিই। প্রথমে কিভাবে সাজাবো? তো প্রথমে আমরা একটু এটা ভেঙে নেই, তাহলে আমাদের জন্য একটু সুবিধাজনক হবে। এটা দেখেন ভাঙলে কত আসতেছে, S one prime S three plus S two prime S three plus S one S two. এটাকে চাইলে আমরা হচ্ছে পূর্ণ বানাই ফেলতে পারি, যেহেতু এখানে আমাদের থ্রি ভ্যারিয়েবল। তাহলে পূর্ণ মানে এখানে দেখেন একটা সংখ্যা, মানে একটা ভ্যারিয়েবল কম আছে, দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে একটা একটা করে কম আছে। আমরা চাইলেও এখানে মিলাই নিতে পারি, বাট আমি আসলে এখানে লাইন বাড়াই না, আমি একবারে কে ম্যাপে এই জিনিসটা মিলাবো। কিভাবে সহজে মিলাবো সেটাও আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা ইজিলি বুঝতে পারবেন। তাহলে এখানে আমরা কে ম্যাপটা নিয়ে নিলাম, যেহেতু থ্রি ভ্যারিয়েবল আমরা সেভাবে বানাবো, এবং আমি যেটা বলবো সেটা মনে রাখেন, তাহলে আমরা ইজিলি কিন্তু ওই লাইন না বাড়ায় এখান থেকে অ্যাকচুয়ালি আমরা বসাই দিতে পারবো। তাহলে এখানে আমরা তিনটা, অর্থাৎ টোটালি 1 2 3, আর এদিকে একটা দাগ দিলে ওকে। এটা হচ্ছে 0 0 0 1 1 1 1 0, এটা হচ্ছে 0 1। একটু খেয়াল করেন, এখানে একটু মনোযোগ দেওয়ার বিষয়, এটা মনে রাখলে এই লাইনটাকে না বাড়াই আমরা কে ম্যাপে বসাইতে পারবো। এখানে দেখেন একটা ভ্যারিয়েবল মিসিং, সেটা হচ্ছে 2, মনে মানে S2। মনে রাখবেন যেই ভ্যারিয়েবলটা মিসিং তার দুইটা ভার্সনের জন্যই আমাকে 1 বসাইতে হবে। সবসময় এটা খেয়াল রাখবেন, যেই ভ্যারিয়েবল মিসিং তার দুইটা ভার্সনের জন্য আমাকে 1 বানাইতে হবে। দুইটা ভার্সন কি কি, যে 0 1 দিয়ে একটু খেয়াল রাখেন। S1 0 মানে বোঝায় যে S1 এর ভ্যালু 0। সেম ভাবে এটা যদি S1 বার, তার মানে এটা বোঝাচ্ছে 0, আর S3টা কিন্তু লাস্টের ইয়ে, S3টা লাস্টে, মাঝখানে কি আছে S2 আছে, তার মানে S2 এর দুইটা পাবো আমরা, একটা পাবো হচ্ছে 0, একটা পাবো হচ্ছে 1। তার মানে দেখেন এইটা মিন করতেছে 0 লাস্টে 1, এই যে 0 লাস্টে 1, তাহলে মাঝখানে একটা বিট, একটা বিট কি কি হবে বললাম, একবার 0 বসাবো, আবার সেম এই জিনিসটা বসাই নিয়ে মাঝখানে একবার 1 বসাবো। একইভাবে এটা দেখেন 0, সরি এটা হচ্ছে প্রথমটা, প্রথমটা ফাঁকা, পরেরটা 0, তারপরেরটা 1। তাহলে যে প্রথমটা ফাঁকা, তাহলে এটা দুইবার লিখে নিতে হবে, একবার 0 বসাতে হবে, একবার 1। একইভাবে এখানে প্রথমটা 1, পরেরটা 1, লাস্টেরটা ফাঁকা, এই যে লাস্টেরটা ফাঁকা, ফাঁকা এই যে এখানে ছিল মাঝখানেরটা, যেটা ফাঁকা থাকবে সেটা দুইটা কম্বিনেশনই বসাইতে হবে।
তাহলে যে ফাঁকা আছে একবার জিরো বসাবো, একবার ওয়ান। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের এই কে ম্যাপে বসাই দিলে কিন্তু কাজ শেষ। তাহলে আমাদের কি একটা বসাইতে হবে 0 0 1, এই যে 0 0 1, দেন 0 1 1, 0 1 1, তারপরে 0 0 1 যেহেতু ডাবল হয়ে গেছে একবার বসাইলেই হবে, ডাবল বসানোর কোনো প্রয়োজন নাই। তারপরে 1 0 1, 1 0 1, তারপরে হচ্ছে 1 1 0, 1 1 0, দেন 1 1 1, 1 1 1। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের কে ম্যাপ। তাহলে যখন মিসিং থাকবে, অর্থাৎ আমরা তো জানি কে ম্যাপে বসাইতে হলে ভ্যারিয়েবলটা পূর্ণাঙ্গ হতে হয়, মানে তিনটা ভ্যারিয়েবল হলে প্রত্যেকটা অংশে তিনটা তিনটা করে থাকতে হবে। তো যখন এরকম মিসিং পাবেন তখন এই পদ্ধতিতে মিসিংটা পূর্ণ করে ফেলতে হবে। কিভাবে? মিসিং এর দুইটা কম্বিনেশনই বসাইতে হবে। এখানে যেমন S2 ছিল, S2 এর 0 কম্বিনেশনও বসাইতে হবে, S2 এর 1 কম্বিনেশনও বসাইতে হবে। এখানে S1টা মিসিং, এই যে প্রথমটা মিসিং, তাহলে প্রথমের 0 কম্বিনেশনও বসাইতে হবে, 1 কম্বিনেশনও বসাইতে হবে। আর এই যে যেটা দেওয়া আছে, যেটা ডাবল লিখে নেবেন, দেওয়া আছে 0 1 0 1, ডাবল লিখে নিলাম, একবার 0 বসাবো একবার 1। সেম ভাবে এখানে প্রথম দুইটা দেওয়া আছে কিন্তু পরেরটা মিসিং, তাহলে পরেরটা একবার 0 বসাবো একবার 1, তাহলে এই হয়ে গেল। এখন দেখেন এই চারটা মিলে একটা প্যাকেট করা যায়, এই দুইটা মিলে একটা প্যাকেট করা যায়। ওকে, তাহলে চারটার প্যাকেট যখন আমরা হিসাব করব, তাহলে এফ যেটা ফাংশন, আমরা চারটার প্যাকেট যদি হিসাব করি কত আসে দেখেন, চারটার প্যাকেট হিসাব করলে এই পাশে তো সব চেঞ্জ হয়ে যাচ্ছে, তো চেঞ্জের দিকে তাকাবো না, উপরের দিকে তাকাচ্ছি। দেখেন S3 এর 1, তার মানে এটা বসবে S3, এই কম্বিনেশন শেষ, যখন অপর কম্বিনেশনে যাব মাঝখানে একটা প্লাস দিতে হবে। এবারে যে দুইটা, এই দুইটার প্যাকেটে দেখেন এই ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে, যারা চেঞ্জ হয় তারা বাদ। এইদিকে তাকাই দেখতেছি S1 ও 1, S2 ও 1, তার মানে S1 S2। তার মানে এক কথায় এই ফাংশন যা আউটপুট দেবে এই ফাংশনও তাই আউটপুট দেবে। এখন এইটা ডিজাইন করে দিলে আমাদের কাজ শেষ। তো এটা ডিজাইন করব কিভাবে? আমরা দেখতেছি S1 আর S2 এর অ্যান্ড গেট, এর সাথে S3 এর অর, তাহলে এখানে একটা অর গেট নিলাম, এই যে এটা একটা ইনপুট দেব আর একটা ইনপুটে যাবে S3, এটাই হচ্ছে আমাদের সেই এফ, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। এখন আমরা একটু সিমুলেশনে দেখি যে আমরা যেটা আঁকালাম সেটা অ্যাকচুয়ালি ঠিক আছে। আপনার এই ফাংশন যা আউটপুট দেবে এই ফাংশনও একই আউটপুট দেবে, এটা হলে তো বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের যে মিনিমাইজ ফাংশনটা আমরা পাচ্ছি এটা ঠিক আছে। তাহলে চলেন আমরা সিমুলেশনটা দেখি। আমি এটা আগেই ডিজাইন করে রাখছিলাম, তো এটা একটু দেখাই দিই যে আমরা যে দুইটা ফাংশন জেনারেট করছি সেটা আসলে ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমটা দেখেন, প্রথমটা আমি এখানে জেনারেট করে রাখছি। এই যে এটাকে আমরা S1 ধরতেছি, এটাকে S2 ধরতেছি, এটাকে S3 ধরতেছি। তাহলে এটা অ্যান্ড গেট, S1 আর S2 and, এই যে হলো S1 S2 আর এই যে S3। আমি আসলে প্রথমে অর গেট খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য একটা নর are not মিলে একটা অর গেট বানায় নিছি। তাহলে এই অর গেটের একটা ইনপুটে যাচ্ছে S1 S2, আর একটা ইনপুটে যাচ্ছে S3। তার মানে আউটপুট আমরা পাচ্ছি কার? S3 plus S1 S2। এটা কোনটা খেয়াল করে দেখেন, এই যে S3 plus S1 S2, মানে এটা আমাদের মিনিমাইজ যেই ভার্সনটা পাচ্ছি সেটা। আর এইটা হচ্ছে সেই বড়টা। বড়টা একটু খেয়াল করে দেখি বড়টা কি হচ্ছে। বড়টাতে একটাতে পাচ্ছি S1 S2, এই যে হচ্ছে সেই অ্যান্ড গেট যেটা আমাদের S1 আর S2 মিলে হচ্ছে দিচ্ছে S1 S2। আর আরেকটা তৈরি করতেছে কি, আরেকটা তৈরি করতেছে S3 এর সাথে S1 prime S2 প্রাইমের অরের অ্যান্ড। তার মানে এক কথা এই যে S1 prime আর S2 prime, এই যে এখান থেকে তার নিয়ে এসে S1 prime আর S2 prime বানাচ্ছি, যাদের অর, এই যে সেই নর are not মিলে অর বানাচ্ছি, তাহলে S1 prime আর S2 prime তৈরি হলো। আর এই পাশ থেকে যে S3 এনে একটা ন্যান্ডে ইনপুট দিয়ে দিলাম, তাহলে তৈরি হলো S3। আচ্ছা সরি, এখানে আমাদের একটু ভুল হয়েছে, এইটা আসলে প্লাস না, আমি দিছি অ্যান্ড, কিন্তু লেখার সময় আসলে ভুলে প্লাস লিখে ফেলছি, এটা আসলে S3 dot হবে, এটা হবে হচ্ছে S3 dot. এমনি ডিজাইন করাতে কোনো সমস্যা নাই, ডিজাইন তো আমরা ঠিকই দিছি, Just লেখার সময় একটু ভুল হয়েছে। যাক, এই যে যেহেতু অ্যান্ড গেট, তাহলে S3 আর এই জিনিসটার অ্যান্ড হয়েছে, তাহলে এইখানে দেখেন আউটপুটটা কি পাবো, এটা কিন্তু একটা অর গেট, এই যে নর are not মিলে অর। তাহলে দেখেন S1 S2 আর এই যে S3 something, এইটার একটা অর তৈরি হচ্ছে। এই যে দেখেন S3 into S1 prime S2 prime, তার সাথে S1 S2 কিন্তু একটা অর তৈরি হলো, এটা হচ্ছে আমাদের আউট। তাহলে এইটা হচ্ছে আমাদের মূলটা, যেটা বড় ফাংশন দেওয়া ছিল সেটা, আর এটা হচ্ছে আমাদের শর্টকাটটা। যদি এইটা আর এইটা সমান আউটপুট দেয়, তার মানে আমাদের অ্যান্সার ঠিক আছে। তাহলে আমরা এই যে তিনটা ইনপুট ক্যালকুলেশন করবো, আমরা 0 0 0 থেকে শুরু করি, তাহলে আমরা প্লে করে দিই। দেখেন যখন ইনপুট 0 0 0 আউটপুট মিলে গেছে, আমি প্রত্যেকটা একটা একটু করে এদিকে খেয়াল রাখলে হবে যে মিল আছে কিনা। দেখেন তারপরে 0 0 1, তারপরে 0 1 0 0 1 1, same input, 1 0 0 1 0 1 1 1 0 1 1 1। তার মানে আমরা দেখতেছি যে তিনটা ইনপুটে আটটা কম্বিনেশন হয়, প্রত্যেকটার জন্য দুইটা ফাংশন একই আউটপুট দিচ্ছে। তার মানে আমাদের বলা যায় যে হ্যাঁ, এই মিনিমাইজ ফাংশনটা ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি এই প্রশ্নটার সমাধান।